হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বাজে 8:45, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবাকে দেখা যাচ্ছে, হাই করতে হয় তো, হাই করো।
হাই।
আর চলে এসছে বাবা বাজার নিয়ে, কত কিছু এনেছে, মোচা।
যা
মা একটু বলে দাও কি কি আছে শর্টে।
এঁচোড় আছে, মোচা আছে, মিষ্টি কুমড়ো, বেগুন,
ওটা এঁচোড় নয়, ওটা কাঁঠালে পর্যবসিত হয়েছে।
খারাপ না মানে কচি না। আচ্ছা, টমেটো, কাঁচা লঙ্কা, উচ্ছে, পটল, ঢ্যাঁড়স হ্যাঁ,
সব আছে। এই যে আমি।
এখন বাজছে 9:15। সে সকাল থেকে কারেন্ট নেই, বাবিলা পড়ছে। সব জায়গায় তো আর ইনভার্টারের পয়েন্ট করা নেই না, যেমন সিঁড়িটায় নেই। মা আসবে তাই আমি অপেক্ষা করে আছি, টর্চ দেখাতে হবে, অন্ধকারের মধ্যে উঠতে পারবে না। চলো আমি আমার কাজ সারি, মা আসতে আসতে। আজকে বেড কভারটা তুলেছি, কালকে বাবিরটা তুলেছিল, আজকে আমারটা তুলেছি। আজকের জলখাবার দুধ কর্নফ্লেক্স।
ফুটন্ত তো
একটু ঠান্ডা হোক, খুব ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
ওই ভালো।
তুই ঝিমাচ্ছিস কেন বাবি? ভাইরা নেই বলে না?
না না, এমনি
ভাইরা মামার বাড়ি গেছে না, সেজন্য বাবির ঠিক এনার্জি নেই। কি রোদ! 11:15। আমার হয়ে গেছে, তুই যা এবার স্নান করে নে।
পরে করবো।
আর কত পরে? ঘুম পাচ্ছে নাকি?
না
সানগ্লাসের বক্সটা পরে গোছাচ্ছি, আমি আসছি।
হাওয়া দিচ্ছে, উড়ে যাচ্ছে,
হ্যাঁ, খুব হাওয়া দিচ্ছে। হ্যাঁ, সেই বড়া খেয়েছিস মাছের ডিমে?
খুবই নুন হয়েছে।
এমা তাই? তোমাদের সবার খাওয়া হয়েছে? আমি দুটো নিলাম তাহলে। আমার গরম খাওয়া হলো না, আমি ঠান্ডা খেলাম। নুনটা খুব বেশি হয়ে গেছে, আমি চড়া নুন একদম খেতে পারি না। মাছের ডিমের বড়া খেয়ে মুখ একবারে নুনে পুড়ে গেল, এত নুন বেশি হয়েছে, মাসি নির্ঘাত দুবার নুন দিয়ে ফেলেছে। আর আজকে প্রচুর কাচাকুচো করেছে। আর এই কম্বলটা কাচবো কাচবো করে সে কাচাই হয়নি, এটা সে শীতকালে বিছানায় পাততাম না ওই কম্বলটা। এখন আর ছাদে যেতে হচ্ছে না, এখানে মেললে এখানেই শুকিয়ে যাচ্ছে। ছাদে চড়া রোদ।
বাবির স্নান হয়ে গেছে, আর ও যেটার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিল যে মা সানগ্লাসগুলো চলো গুছিয়ে ফেলি, রবি মামা দিয়েছে বক্সটা, তো সেইটা এখন সানগ্লাসের বক্সটা সাজাতে বসে পড়েছে।
না এতগুলো তো মানে হ্যাঁ একটা বক্সের মধ্যে সব কটা ভরে দেওয়া যাবে।
আচ্ছা, এর মধ্যে এইটা কিন্তু গিফট পাওয়া, এটা রবি দিয়েছিল বাবিকে, বলেছিল এটা রং খেলতে, এটা পরে রং খেলে ফেলে দিতে।
হ্যাঁ রং খেলছে
বাবি তো রঙও খেলেনি।
বাবি, রং খেলেনি, আবির খেলেছে।
এই চশমাটা আমি দুটো কিনেছি, একটা সৌভিকের জন্য, একটা ছোট মামার জন্য।
মা ভাঙা,
ছোট মামাকে তো অ্যানিভার্সারিতে দিয়েছে, এটা সৌভিকের জন্য। এটা আমি নিয়ে যেতে ভুলে গেছি গ্যাংটকে, তাহলে দুজনেরই পরা হতো।
খুব ভালো করেছো। বাবার সানগ্লাসটা কিন্তু আমার কাছে নেই, নিজের কাছে রেখে দিয়েছে।
বাবার সানগ্লাস বাবার ব্যাগে আছে। এইটাও আমার গিফট পাওয়া, এটা আমাকে রবি দিয়েছিল প্রথম যেদিন সানগ্লাস কিনতে গিয়েছিলাম সেদিন, বলছিল দিদি তুমি এটা পরো। এই দুটো গিফটের। বাবি আগে সব সাজিয়ে এখানটা রাখছে।
শুরু করা যাক।
নিশ্চয়ই
একটা রাখলাম, দুটো,
দুটো তিনটে,
দুটো একই রকম দেখতে গুলো একসাথে রেখে দিলাম।
এই সবই এক দেখতে না, এই দুটো একই রকম দেখতে। এইটা যে ভেঙে যাবে, এইটা এখানটা থেকে ফেটে গেছে, এই জন্য এইটা কিনলাম। শেডটা একই পাইনি। ধন্যবাদ ধন্যবাদ আমার কাজটা এত সহজ করে দেওয়ার জন্য। একটা ফাঁকা থাকলো,
ফাঁকা আছে, আমারটা রাখলে হয়ে যাবে।
ইচ, তোরটা রাখতে হবে না, তোরটা পাওয়ারের চশমা তো, তুই তোরটা তোর কাছেই রাখ।
হ্যাঁ আমারটার জন্য রাখলাম না, এইগুলো রেখে দাও, মুছতে কাজে লেগে।
তো এই হচ্ছে আমাদের সানগ্লাসের কালেকশন। আর বাবির সৌভিকের দুজনেরই সানগ্লাসগুলো পাওয়ার দিয়ে বানানো, সেজন্য ওগুলো আর এর মধ্যে রাখতে বারণ করলাম। ওগুলো যেরকম ইন্ডিভিজুয়াল বক্সে রয়েছে সেরকমভাবেই থাক। সত্যি রবি আমাকে একটা দারুণ জিনিস গিফট করলো, দারুণ।
কোথাও যাওয়ার আগে এবার থেকে একটু খুলবেন, খুলে দেখবেন, দেখে পড়বেন।
হ্যাঁ ওটাই তো, হাতের সামনে যেটা পাই সেটা পরে চলে যাই।
যেটা পাই না একটাই পাই, একটাই পড়ি, একটাই খুলি।
এই না, হ্যাঁ আমি এইটা একটু বেশি পরি, এটা আমার খুব পছন্দের। তুই কালকে বলছিলি যে তোমার লাল শাক খাওয়া হলো না, তুমি শাক খেতে ভালোবাসো, আমার জন্য আগেই সরানো আছে, ঠিক আছে?
বাহ খুশি হইলাম।
লাল শাক, এটা হচ্ছে অড়হরের ডাল, আলু পটল ভাজা, এটা আলু পটল পোস্ত,
হুম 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 আলু পটলস।
এটা মাছের ডিমের বড়াটা রয়েছে, মাছ আছে,
এখানেও একটু কিছু বলার আছে মায়ের।
এটা হচ্ছে চিংড়ি মাছ আলু পটল দিয়ে চচ্চড়ি,
আর
আর পাবদা মাছের ঝাল হয়েছে, কালকে 2 পিস পাবদা থেকে গিয়েছিল, আমি আর ঠাম্মা কাল খাইনি, ওই দুটো তোদের জন্য ঝাল করে দেওয়া হয়েছে।
সেটাই নিয়ে
এই যে সুন্দরী মহিলা, সুন্দরী মহিলা না, সুন্দরী কন্যাটা যে বসে আছে, চিনতে পারছো তো? এই যে এইটার আর্টিস্ট। ওর আজকে একটা ফটোশ্যুট আছে, সেজন্য রেডি হয়ে বসে আছে। সোনাপট্টিতে হবে, এখান থেকে একটুখানি, এখানে সেই একটু টাচ আপটা করলো, করে এখন যাবে। কেমন লাগছে বলো তো?
শাড়িটা সুইটি দিয়ে পরে দিয়েছে।
হ্যাঁ, শাড়িটা আমি পরিয়ে দিয়েছি।
কেমন লাগছে সবাই কমেন্ট।
মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে। একটু এদিক থেকে দেখাই, একটু এদিক থেকে দেখাই, একটু এদিক থেকে পেছন দিক থেকে দেখাই, একটু এদিকে।
বাবা বাবা এ যা,
এই যা, ভাবিকে দেখিয়ে ফেললাম। ভাবি এরকম চিৎপাত হয়ে শুয়ে আছে। এই যে এদিক থেকে দেখাই, সব দিক থেকেই সুন্দর লাগছে।
Thank you so much, thank you so much, thank you so much.
ও শাড়ি পরতে পারে, একটু নিখুঁতভাবে পরবে বলে আমার কাছে এসছে।
একদম
শ্যুটটা খুব সুন্দর হবে।
হ্যাঁ, হোপ সো। আমি পারি না কিছু, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, ওটাই ওটাই দেখা যাক।
আরে ওরা তোমাকে নিয়ে ঠিক করিয়ে নেবে, তোমাকে জাস্ট যা বলবে তাই করবে, তাতেই হয়ে যাবে। তানিশা বেরিয়ে যাওয়ার পর আমিও জিমের জন্য বেরিয়ে গেলাম। আসছি আমি। আমাদের প্রথম কার্ডিও তো এখানে, তিনতলা ওঠা।
আজই জানো ফোন না নিয়ে স্কুল চলে গেছি।
নর্মালি আমরা প্রথম দিনটা ব্যাক করি, কিন্তু আজকে ব্যাকের মেশিনগুলো এত ভিড়, সবাই মোটামুটি আজকে ব্যাক করছে, সেজন্য আমরা ব্যাক না করে আজকে চেস্টের ওয়ার্কআউট করে নিলাম। চলে এসেছি আবার কমেন্ট পড়তে, আর এখন বাজছে রাত্রি 8:30। জিম থেকে এসে আমার আর ভিডিও নেওয়া হয়নি। তানিশা এসেছিল, ওর শ্যুট খুব ভালো হয়েছে, ও চেঞ্জ টেঞ্জ করে গেল। তারপর আমি একটু ব্যস্ত ছিলাম, সেজন্য আর কোনো ভিডিওই করা হয়নি। একদম চলে এলাম কমেন্ট পড়তে। আমি পড়বো সারাদিন ধরে তিন ভাই বোনের খুনসুটি, রঞ্জিত দা এলো পয়লা বৈশাখের কার্ড দিতে, এই ব্লগটার কমেন্ট। এটা 14টা কমেন্ট আছে, চলো এটা পড়ি। অনেকদিন কমেন্ট পড়া হয় না তো, আজ সুযোগ আছে পড়ে নিই। এরপরে আবার কয়েকদিন বাদে পড়বো, হ্যাঁ। সেই জন্য আমি কোনো কমেন্টের রিপ্লাই করিনি কাল, ঠিক করে রেখেছিলাম যে আজকে পড়বো। প্রথমে অনুশ্রী মুখার্জি, খুব সুন্দর, thank you Anushree, তোমার রিকোয়েস্টটা খুব তাড়াতাড়ি রাখবো, হ্যাঁ, পয়লা বৈশাখটা পেরিয়ে যাক। Ahana Adhikari, thank you. Sneha Parsi, দারুণ, thank you Sneha. Karabi Adhikari, thank you. Piyali Roy, nice, thank you. Anindita, thank you. Pratyasha Bhattacharya, খুব ভালো, thank you Pratyasha. Diya Mondal, খুব ভালো লাগলো, thank you. Suparna Ghosh, খুব সুন্দর, thank you. Titir Basu, তিন ভাই বোনের খুনসুটি দেখতে সত্যি দারুণ লাগে। হ্যাঁ, তা তো লাগেই, দেখতে দেখতে সব বড় হয়ে যাবে, এই দিনগুলোই ওরা পরে মিস করবে। এই ভিডিওগুলো দেখাবো আমি বাবান টুবানকে বড় হয়ে গেলে, দেখ তোরা কি করতিস আগে। বাবি তো বড় হয়েই গেছে, কিন্তু ভাইদের পেলে ও ছোটই হয়ে যায়।
প্রীতি পাত্র, হ্যালো আন্টি, আমি প্রীতি। হাই প্রীতি। ক্লাস 10-এর এক্সাম শেষ হওয়ার পর এখন ছুটি কাটাচ্ছি। আচ্ছা, আগামীতে কি নিয়ে পড়ার ইচ্ছে, পরীক্ষা কেমন হলো জানিও। তোমাদের ভ্লগ অনেক দিন ধরেই দেখি, কিন্তু কোনোদিন কমেন্ট করা হয় না। আচ্ছা, তোমাকে আর বাবি দিদিকে খুব মিষ্টি লাগে, আশা করছি আমার কমেন্টটা পড়বে। খুব ভালো থেকো তোমরা। আমি হাওড়া রামরাজাতলাতে থাকি, অনেক ভালোবাসা। তোমাকেও অনেক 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 ভালোবাসা প্রীতি, তুমি হাওড়ার মেয়ে, আমার হাওড়ার। হাওড়া মানেই আমার কাছে একটা আলাদাই ইমোশান। রামরাজাতলায় কত গেছি, স্মৃতিটা মানে এক লহমায় আবার ফিরে চলে এলো। বনানী কর্মকার, আমাদের বাড়ির সামনে দিয়ে সব পুজোর শোভাযাত্রা যায়। সেম বলো, আমাদের বাড়ি বাস স্ট্যান্ডের সামনে, তাই সব অনুষ্ঠানের একটাই রাস্তা দিয়ে যায়, একদম একই, সেজন্য কোথাও যেতে হয় না, এখানে বসেই সব দেখা হয়ে যায়। অমৃতা ঘোষ, খুব সিম্পল আর একদম ন্যাচারাল ভ্লগ তোমার, thank you. মা মেয়ের এত সুন্দর বন্ধুত্বপূর্ণ বন্ডিং, বাবান আর টুবানের সাথেও তোমার বন্ডিং খুব ভালো লাগে আমার, thank you so much. আমার মা শিখা ভট্টাচার্য তোমার ভ্লগের ডেলি দর্শক। আচ্ছা, শিখা কাকিমা, হ্যাঁ কাকিমা তো আমার নিজের কাকিমা হয়ে গেছে। কাকিমা তো আমার প্রত্যেকটা ভ্লগ দেখেন, প্রত্যেকটা কমেন্ট করেন। কাকিমাই আমাকে বলেছিলেন যে তুমি আমাকে কাকিমা বলো, আমি খুব খুশি হব। আমার যে কি ভালো লেগেছিল, এত আন্তরিকতা। কাকিমার মেয়ের সঙ্গেও আলাপ হয়ে গেল। তোমার ভ্লগের ডেলি দর্শক, আমাকে তোমার গল্প খুব করতো। সুইটি আমার ঘরের মেয়ে হয়ে গেছে। হ্যাঁ, আমি একদমই কাকিমার ঘরের মেয়ে। আমার মেয়েও তোমার ভ্লগ দেখে ওর দিদার সাথে, এটাও আমি কাকিমার কাছে শুনেছি। খুব মজা পায় আর বলে আমার সাথে নাকি তোমার কথার খুনসুটি করার মিল পায়, তাই আমিও তোমার ফ্যান হয়ে গেলাম। দিদি বলেই বলছি, আমার কমেন্টটা কোনো একটা ভ্লগে পড়লে আমি খুব খুশি হব। অনেক ভালোবাসা অমৃতা, তোমাকেও অনেক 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 ভালোবাসা। আমরা একই ফ্যামিলির মেম্বার, কাকিমার তো আমি ঘরের মেয়ে হয়েই গেছি, তুমি আমার বোন। খুব ভালো লাগলো তোমার সঙ্গে আলাপ হয়ে, ভালো থেকো, অনেক ভালোবাসা নিও। শ্রেয়সী দাশগুপ্ত, খুব সুন্দর, thank you so much Shreyasi. তাহলে পরপর দুটো ভ্লগে কমেন্ট করলাম, আবার বেশ কিছুদিন পরে কয়েকটা ভ্লগ পরে আবার কমেন্ট করবো, কেমন? চলো এবার আমি বেরোবো, বাবিকে আনতে যাব। বাবির ছুটি হবে 9:30টায়, তার আগে আমাদের একটু কাজ আছে, সেরে নিয়ে 9:20-র মধ্যে ঢুকে যাবো। আর মা যদি এসে গিয়ে থাকে তাহলে একটু মায়ের কাছে গিয়ে বসবো, আর যদি না এসে থাকে তাহলে বাবিকে নিয়ে চলে আসবো। এখন তো রাত্রির 9:10 বেজে গেছে বলে এখন একটু ফাঁকা ফাঁকা। সেদিন দিনের বেলায় যাচ্ছিলাম সেলের বাজারে, কিন্তু ভালো ভিড় ছিল, মানে সেলের বাজারে একদম জমে উঠেছে।
ওইভাবে নয়।
চলো।
চলো আমরা বসে পড়েছি ডিনারে।
হ্যাঁ,
মেনুটা দেখিয়ে দিন। মেনু
এই যে চিংড়ি মাছ আলু দিয়ে যে তরকারিটা দিনের বেলা হয়েছিল, এটা যেই হয় না মাসি একটু বেশি করে করে ফেলে যাতে রাত্রিটা হয়ে যায়।
তো আজকেও সেটাই হয়ে গেছে।
হ্যাঁ,
আর রুটি,
রুটি আর চিংড়ি মাছ আলু পটল দিয়ে তরকারি।
বেশ।
আমরা এখন যাচ্ছি ছাদে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। সবই বলে চলো ছাদ থেকে ঘুরে আসি। চলো। কই গো, হাওয়া বন্ধ হয়ে গেল? বাবি পড়ছে। সকালে কালকে বাবির পরপর দুটো পড়া, বাবির আস্তে আস্তে 12টা বাজবে। সত্যি হাওয়া দিচ্ছে ভালো। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করা যাক। দেখা হবে একটা নতুন ব্লগে, একটা নতুন রোজনামচা নিয়ে। ততক্ষণের জন্য তাহলে টাটা।